হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিছুদিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। বাড়িতে গেছিলাম, তো বাড়িতে যাওয়ার সময় কিন্তু মা পেতেছিল জাল। হ্যাঁ, মাই জাল পেতেছিল। মা এগুলো পারে, গ্রামের বউ হওয়ার জন্য মা সব কাজই পারে, আর আমার মা তো সব পারে। তো যাই হোক, কদিন আগে এখানে প্রচুর জল হয়ে গেছিলো, আর এই পুকুরগুলো কিন্তু পুরো জলের নিচে ছিল, মানে পুকুরটা ভর্তি, পুরো পাড়গুলো পর্যন্ত ডুবে গেছিলো। তো বাইরের অনেক মাছ এসে পুকুরের মধ্যে ঢুকেছিল। এই পুকুরটায় আমাদের মাছ ছাড়া হয়নি, কিন্তু এর মধ্যে প্রচুর মাছ এসে ঢুকেছে। যখন অন্য জায়গায় জলগুলো কমে গেছে আর এই ভেতরে জলটা রয়ে গেছে, তখন এখানেই সব মাছগুলো আর কি জড়ো হয়েছিল। তো যাই হোক, মা জাল পেতেছিল আর এখানে বেঁধেছিল কই মাছ আর শিঙি মাছ বেঁধেছিল, আর একটা মাগুর মাছও বেঁধেছিল ছোট। তো যাই হোক, কই মাছ কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে জালগুলোর থেকে মা মাছগুলো ছাড়াচ্ছিল, জালগুলো যদি আমি ওভাবে আলাদা আলাদা করে মানে সেপারেট করে করে না রাখতাম তাহলে এই জালগুলো জড়িয়ে যেত। আর এটা আমার এক পাশের বাড়ি দাদুদের কাছ থেকে মা চেয়ে এনেছে জালটা মাছ ধরার জন্যে, যেহেতু আমি পছন্দ করি। আর এই মাছগুলো দিয়ে রান্না হবে কি বলো তো, এই মাছগুলো দিয়ে রান্না হবে অনেক পুরোনো দিনের আমার দিদার হাতের একটা রেসিপি। তো চলো দেখা যাক। আর এখানে কিন্তু মা আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা মা অ্যাভয়েড করেছে। শুকনো লঙ্কাটা দিলে একটু ভালো কালার আসে রান্নাটায়। তো মা বললো শুকনো লঙ্কা খেতে হবে না, পেটে ব্যথা করবে। তো মা এটা দিয়েই বেটে রান্না করছে। আর এটা কিন্তু একদম এতটুকু পরিমাণে মশলা যদি মিক্সিতে দিত হয়ে যেত, তাও মা বললো এটা শিলের মানে শিলপাটায় ভালো করে মেখে মাছটা রান্না করা হয়। তো এটা একটা পুরোনো দিনের রান্না। আমার দিদা এই রান্নাটা প্রচণ্ড ভালো করে, বহুদিন যাওয়া হয় না, আর গেলেও সেই সময় এই মাছগুলো পাওয়া যায় না, আর দিদার হাতে এটা খাওয়াও হয় না। তো কাঁচা তেল, হলুদ দিয়ে সমস্ত কিছু দিয়ে লাউয়ের পাতায় আমার মা কিন্তু এগুলোকে ভালো করে ফোল্ড করছিল। তো এটা কি করবে, ফোল্ড করে এগুলো ভাতের মধ্যেই দেওয়া হয়। অনেক সময় ভাত মানে ভাতের মধ্যে এটা দিলে বেশি ভালো হয়। তো এটা গরম জলের মধ্যে মা ভাপে রান্না করবে। আর এটা হচ্ছে লাউয়ের পাতায় মোড়া হচ্ছে কই মাছ। তো এটা দারুণ খেতে লাগে, অসম্ভব সুন্দর। জানি না কারা কারা খেয়েছো, আর যারা খেয়েছো তারা আমাকে জানিও কেমন লাগে, আর যারা করে খাওনি তারা অবশ্যই একবার অন্তত করে খেও। তো এটা খেতে খুব টেস্টি লাগে। তো যাই হোক, মা কিন্তু এইভাবে, আর এটা করাটা এবার হচ্ছে এই যে সুতো দিয়ে খুব ভালো করে সিকিওর করে বেঁধে দিতে হবে, খুব টাইট করে সুন্দর করে অনেকবার মানে সুতো পেঁচাতে হবে। তো তারপরে যখন সার্ভ করার সময় সুতোগুলো খুলে একদম সুন্দরভাবে এটাকে সার্ভ করতে হবে। আর এই যে দেখো, মা ভাতের মধ্যে দেয়নি, কারণ ভাতগুলো সবুজ হয়ে যায়। তাই মা বললো যে ভাতের যে ফ্যানটা কাড়া হয়েছিল সেই ফ্যানটার মধ্যে এটা বসিয়ে রেখে দিয়েছিল। মা বললো তাহলে নাকি খেতে খুব টেস্টি হয়।
একদম বেড়ে রেডি করে খাবারটা সার্ভ করেছিল। আর এই যে সুতোগুলো কিন্তু দেখেছো খুলে নিয়েছে, আর এটা সুতো খুলে যাওয়ার পরেও ওরকম একটা শেপ হয়ে যায় খাবারের একটা। তো যাই হোক, এটা কিন্তু খুলে এর মধ্যে যে মশলাগুলো হয় ওটা তো কুক হয়ে গেছে, তো মশলাটা দিয়ে ভাতটা মেখে খেতে খুব টেস্টি লাগে। আর যেহেতু আমার মায়ের হাতের এটা, তো আমার তো আরও আরও অনেক বেশি টেস্টি লেগেছে খেতে। তোমরা যারা যারা খাওনি তারা অবশ্যই ট্রাই করো, আর যারা যারা খেয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা খেতে তোমাদের কেমন লাগে। তো তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, take care.